মানুষকে ভোদাই বানানোর একশোটি উপায় এক হাজার টাকা দিয়ে একশো বিশটার এই বইটি নেন আর খাস কইরা ভোদাই হয়ে যান গুরু আজকের থেকে আপনি লেহাই বইটা পই আমার শয়তান ধরার যাত্রা করলাম শয়তান ধরার গর্জন পৃষ্ঠা নাম্বার চুদলিং পং লাল ভাই এটা আপনি কার কাছে নিয়ে এলেন ওনারে চিনিস না তুই উনি অনেক বড় তান্ত্রিক এই দেশে ওনার লক্ষ লক্ষ মুরিদ উনি নতুন একটা বই লেখছে বইয়ের নাম শয়তান ধরার গর্জন যে বই বইরা নতুন কইরা লাখ লাখ মানুষ তান্ত্রিক হইতাছে কিন্তু লালু ভাই আশেপাশে তো কোনো তান্ত্রিক বা মুড়ি দেখতেছি না আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে বাবা সঞ্জনা নামের এক আত্মারে আমার ধরতে হইব বাবা আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন যদি সফল হতে চাও তাহলে আমার লেখা এই বইটি নাও শয়তান ধরার গর্জন এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোনো অর্জন আমি কথা দিয়ে কথা রেখেছি শয়তান আসেনি তো ফিরে আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি তবু পাইনি ভূতের খোঁজ আমি ভূতের অপেক্ষায় ছিলাম ভূত নিজেই হয়েছিল নি খোঁজ শয়তান ধরার গর্জন পৃষ্ঠা নাম্বার চুদলিং বাবা এটা তো মন্ত্র না ছন্দ গাইলেন মার্কেটে আপাতত ছন্দই চলে বাবা বইটা একটা আমারও লাগবো দাম কত এটার

আর ঠাস করে হয়ে যান এখন সফল হইতে গেলে তো এই বইটা লাগবে তো এই বইটা আমি নিয়ে গেলাম বইয়ের টাকাটা ওইটা আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দিব গুরু আজকের থেকে আপনার লেখা বইটা পইরাই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু শয়তান ধরার গর্জন পৃষ্ঠা নাম্বার চুদলিং পং কি বাট